আসসালামু আলাইকুম, আমন্ত্রণ চ্যানেল I সংবাদের সঙ্গে আছি হৃদয় হোসেন। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ আটা ময়দা সুজি সংবাদ শিরোনামগুলো। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি দেড়শো আসনে বিজয়ী হতে পারে দাবি, তরুণদের বৃহত্তর জোট আসছে বলে ঘোষণা। এই দেশে কর দিলেও সেবা পাওয়া যায় না অভিযোগ, তারল্য সংকট ঘোচাতে সঞ্চয়পত্র বেচাকেনায় আলাদা বাজারের সুপারিশ। এবং দেরিতে হাসপাতালে আসা ডেঙ্গুতে মৃত্যু বাড়ছে বললেন স্বাস্থ্যের ডিজি, শনাক্তকরণ কিট ও ওষুধের ঘাটতি নেই মন্তব্য। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল I YouTube channel এবং চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে লাইভ স্ট্রিম হচ্ছে।
নাজিরগঞ্জ খেয়া ঘাটের মাফিয়া ডন সেলিম রেজা হাবিব, রানা মণ্ডল ও হারুন হাজারি নামে কুখ্যাত সন্ত্রাসী গ্রুপ দিয়ে নাজিরগঞ্জ খেয়া ঘাট থেকে প্রতিদিন কয়েক লক্ষ টাকার চাঁদাবাজি করছে চাঁদা ডন কথিত সাংসদ সেলিম রেজা হাবিব। ডন সেলিম রেজা মিঠুন চক্রবর্তী অভিনীত পদ্মা যমুনা সরস্বতী ছবির ভিলেন অমরেশ পুরীর চেয়েও কঠিন আর নোংরা হৃদয়ের মানুষ হিসেবে আখ্যায়িত হয়েছে সকল ভোটারদের কাছে। কেউ কেউ আবার তাকে ভিলেন আহমেদ শরীফ নামেও ডাকেন। নাম প্রকাশে অনিচ্ছুক খেয়া ঘাটের এক স্পিড বোট চালক বলেন, তার লোকজনকে সময়মতো চাঁদা পরিশোধ না করতে পারলে স্পিড বোট পুড়িয়ে দেওয়ার হুমকি চলতেই থাকে। এই গজব থেকে সাধারণ মানুষ মুক্তি চায়। সেলিম রেজা হাবিবের থেকে নিরীহ মানুষ মুক্ত হতে চায়। সকলেই আল্লাহর সাহায্য চায়। সাতবাড়িয়া খেয়া ঘাট কথিত সংসদ সদস্য দাবিদার চাঁদাডন সন্ত্রাসীদের নেপথ্য নায়ক ভিলেনরূপী সেলিম রেজা হাবিবের নিকট হতে সাতবাড়িয়া খেয়া ঘাট দখল মুক্ত চায় ঘাটের অসহায় ব্যবসায়ীরা। এই ঘাটটিতে মালামাল উঠানামা, দূর দূর থেকে চৈতালি, শস্যবীজ, মাছ, সবজি আনা নেওয়ার কাজে ব্যস্ত এই খেয়াঘাটের ক্ষুদ্র ব্যবসায়ীরা। সেলিম রেজা হাবিব মনোনীত কুখ্যাত অপরাধী মাদক ব্যবসায়ী রাসেদ ও তার দলবল দ্বারা এখানে অন্যায়ভাবে চাঁদাবাজির এক অভয়ারণ্য গড়ে তোলা হয়েছে। রাতের আধারে বসে জুয়ার আসর আর নারী নিয়ে মোজমাস্তি। রাসেদ এখান থেকেই বালুঘাটের একটা অংশর চাঁদা নিয়ন্ত্রণ করে থাকেন। রাসেদের আবার রয়েছে নারী সন্ত্রাসী টিম বিউটি বাহিনী, যাদের দিয়ে সেলিম রেজা হাবিব নিশ্চিন্তেই মাদকের ব্যবসার হিসাব নিকাশ কষতে পারেন। গোয়ালন্দ পতিতাপল্লী থেকে আগত বিউটি এখন সেলিম রেজা হাবিবের ঘোর টোপে। Shiuli Islam, Channel I, Dhaka.
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি দেড়শো আসনে বিজয়ী হতে পারে দাবি, তরুণদের বৃহত্তর জোট আসছে বলে ঘোষণা। এদেশে কর দিলেও সেবা পাওয়া যায় না অভিযোগ, তারল্য সংকট ঘোচাতে সঞ্চয়পত্র বেচাকেনায় আলাদা বাজারের সুপারিশ।
চ্যানেল I সর্বশেষ সংবাদ জানতে ভিজিট করুন চ্যানেল I online dot কমে, যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর সাথে। ধন্যবাদ সবাইকে।